নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব কলমি শাকের রসা। এইভাবে তৈরি করুন, গরম গরম ভাতের সাথে কিন্তু কলমি শাকের রসা খেতে দারুণ লাগবে। তবে আজকে তৈরি করব একটু অন্যরকম পদ্ধতিতে। এখানে আমি এক কাঠি কলমি শাক নিয়েছি। কলমি শাকটাকে প্রথমে কেটে নেব। এই বর্ষাকালে কিন্তু খুব ভালো কলমি শাক বাজারে পাওয়া যায়। আমি কলমি শাকের গোড়াটাকে একদম কেটে বাদ দিয়ে দিলাম। এটা তো ঠিক গোড়া শেকড় সমেত হয় না, কলমি শাক লতানো গাছ, এটা কিছুটা করে ডাল কেটে নেয়। তবে প্রথম মানে একদম গোড়ার দিকের যে শক্ত ডালটা সেটাকে কেটে বাদ দিয়ে দিলাম। আর যেগুলো একটু মোটা ডাল সেগুলোকে বাদ দিয়ে শুধু পাতাগুলোকে নিয়ে নেব। আর যেগুলো একটু সরু অপেক্ষাকৃত কচি ডালগুলো রয়েছে সেগুলো আমি পাতা আর ডাঁটি দুটোই নিয়ে নিচ্ছি। শাকগুলোকে একটু কেটে নেব, তবে খুব মিহি করে কাটবো না একদম, এটা যেহেতু ভাজা করব না সেই জন্য একটু হালকা বড় রেখে আমি এগুলোকে কেটে নিচ্ছি। শুধু পাতা দিয়েও করতে পারেন বা আমার মতো শুধু শাক পাতা তার সাথে একটু এই ডাঁটিগুলো দিলেও কিন্তু খেতে খারাপ লাগবে না। আমি কিন্তু অল্প অল্প যেগুলো কচি সেগুলো ডাঁটিগুলো দিয়ে দিয়েছি। শাকগুলো ভালো করে কেটে নেওয়া হয়ে গেছে, এগুলোকে একটা পাত্রর মধ্যে তুলে রেখে দিচ্ছি। আর কিছু সবজি নিয়েছি এখানে একটু মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটাকে খুব বেশি দেবো না, অল্প একটুই দেবো, সেজন্য অল্প একটু কেটে নিয়ে এর খোসাটাকে একটুখানি কেটে বাদ দিয়ে এটাকে চৌকো চৌকো করে কেটে নেব। মোটামুটি শাকের মধ্যে এই ধরনের সবজিগুলোই পড়ে, আলু, বেগুন আর কুমড়ো। এবার আপনারা চাইলে অন্য আরও কিছু সবজিও অ্যাড করতে পারেন, তবে আমার মনে হয় এই কটা সবজি দিয়েই কিন্তু ভালো লাগবে। একটা বেগুন নিয়েছি, বেগুনটাকেও আমি কেটে নিচ্ছি। বেগুনগুলোকেও ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। বেগুনগুলো কেটে নিয়েছি। আবার এখন তো বর্ষাকাল, ছোটো বেগুনই পাওয়া যায়, তবে বড় বেগুনও খারাপ লাগবে না। যে বেগুনই পাবেন না কেন একটু ছোটো ছোটো করে টুকরো করে কেটে নেবেন। এবার আলুটাকেও কেটে নেব। আলুটা কিন্তু আমি খোসা সমেতই কেটে নেব। ভালো করে পরিষ্কার করে একটু ধুয়ে নিয়েছি, কারণ আলুর মধ্যে একটা ধুলো ধুলো ব্যাপারটা থাকে, কিছু একটা কেমিক্যাল মেশানো থাকে, তো সেইটা যাতে না থাকে সেটা কিন্তু একদম ভালো করে শিওর হয়ে যেতে হবে। আলুটাকে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর একটা পেঁয়াজের অর্ধেক নিচ্ছি, পেঁয়াজটাকেও কুচিয়ে কেটে নিচ্ছি। এবার মূল রান্নায় চলে যাব। প্রথমে একটা মশলা করব, তার জন্য নিচ্ছি হাফ টিস্পুন জিরে, গোটা জিরে নিলাম, একটা শুকনো লঙ্কা। এবার জিরে শুকনো লঙ্কাটাকে প্রথমে একটু নাড়াচাড়া করে নেব।
জিরে আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো 1 স্পুন পোস্ত, গোটা পোস্ত। পোস্তটা যেহেতু ভাজতে একটু কম সময় লাগে, তার জন্য জিরে আর শুকনো লঙ্কাটাকে আগে টেলে নিলাম, তারপরে আমি পোস্তটাকে ভেজে নিচ্ছি। আর এখন কিন্তু গ্যাসের ওভেন অফ করে দিয়েছি, কারণ পোস্ত ভাজতে সময় লাগবে না, যে তাওয়াটা হিট রয়েছে তাতেই হয়ে যাবে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে শুকনো ভেজে নেব। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো 5 ফোড়ন। আর ফোড়নটা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা সমস্ত সবজিগুলো। সবজিগুলোকে আগে দিয়ে সবজিটাকে একটু ভেজে নেব। তবে যেহেতু আমি ছোটো ছোটো টুকরো করে কেটেছি, এগুলো ভাজতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগবে না। অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে অল্প কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আস্তে আস্তে সবজি ভাজাও হয়ে যাবে আর সবজির জলেই কিন্তু সবজি সেদ্ধও হয়ে যাবে। দেখুন সবজি অনেকটাই আমার বেশ লাল লাল করে ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, হাফ চা চামচ জিরের গুঁড়ো দিয়ে দেবো, আর হাফ চা চামচ দেবো ধনের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল লাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ অ্যাড করলাম। সবজির সাথে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো একটু কোচানো পেঁয়াজ। এটা কিন্তু একটা পেঁয়াজের অর্ধেক দিলাম। পেঁয়াজটাকে দিয়ে পেঁয়াজটাকে এর মধ্যেই নাড়াচাড়া করব। এর ফ্লেভারটা কিন্তু একদম অন্যরকম হয়। এতে পেঁয়াজ নরম হয় অথচ ভাজা হয় না, সেটা খেতেও ভালো লাগে আর সুস্বাদুও হয়। সবজিটা ভালো করে কষানো হয়ে গেলে এবার দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা কলমি শাকটা। কলমি শাক দিয়ে সবজির সাথে ভালো করে মেশাতে থাকবো। বাড়িতে যারা একদমই শাক সবজি বা এরকম সবজি শাক পাতা খেতে চায় না, তারা কিন্তু এই রান্নাটা অনায়াসেই খাবে, এতটাই সুস্বাদু হয়। আপনারা বাড়িতে এইভাবে একদিন করে দেখবেন, আমার মনে হয় ছোট থেকে বড় সকলেরই খুব পছন্দ হবে। বেশ টেস্টি করে কিন্তু বানানো হয়। এবার ভালো করে এটাকে মিক্সড করে নিয়েছি। আর এই কলমি শাক কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগবে না নরম হতে, একটু ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে একটু হতে দেব। মিনিট দুয়েকের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে শাক সবজি একসাথে নরম হয়ে যায়। মিনিট দু তিনেক ঢাকা দিয়ে রেখেছিলাম। শাকের নিজস্ব জল রয়েছে, সেখান থেকে অনেকটাই জল বের হয়েছে। আস্তে আস্তে কিন্তু সবজি আর শাক বেশ নরম হয়ে এসছে। আর ঢাকা দেবো না, আঁচটাকে এবার বাড়িয়ে রেখে এটাকে ক্রমাগত নাড়াচাড়া করব যতক্ষণ না এটা একটু সবজিটা মাখা মাখা হয়ে যাচ্ছে।
সবজি বেশ মাখা মাখা হয়ে এসছে, সবজি শাক একসাথে। এবার নামানোর আগে দেব সামান্য একটু চিনি। একটু শাক সবজিতে তো মিষ্টি দিতেই লাগবে, সামান্য একটু চিনি অ্যাড করব। এবার চিনিটা নিজেদের স্বাদ অনুযায়ী অবশ্যই বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার চিনিটা দিয়ে ভালো করে আবারও একটু মিক্সড করে নেব। এবার অ্যাড করব যে মশলাটা প্রথমেই তৈরি করলাম, জিরে, শুকনো লঙ্কার পোস্ত ভাজা, সেটা আমি কিছুটা এখন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভাজা জিরে, শুকনো লঙ্কা আর পোস্তর খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার এটা নামিয়ে সার্ভ করে নেব। আর ওপর থেকে আবারও একটুখানি ওই গুঁড়ো মশলাটা ছড়িয়ে দেবেন যখন সার্ভ করবেন। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেল Mimi's Recipes কে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজের বন্ধুরা পেজটাকে ফলো করতে ভুলবেন না। রেসিপিটাতে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে। আর কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না একদমই।